এখন বাজতেছে সকাল 10:30, আর এই 10:30টায় ওনার ঘুম ভেঙেছে। আর ঘুম ভাঙার পরে আমার মেয়ে ওনাকে ব্যায়াম করিয়ে দিচ্ছে।
এটা কোনো কথা?
মানুষ ব্যায়াম করে সকালবেলা ভোর 5টা 6টার সময় উঠা ব্যায়াম করে, আর এই নবাব সেই 10:30টায় উঠছে ঘুম থেকে।
ছেড়ে দে। কি হয়েছে তোমাকে নিয়ে?
উঠার পরে আমার মেয়ে তার ব্যায়াম করাই দিতেছে।
কি করতেছে তোমার নিয়ে? কি করতেছে তোমারও খেলনা পাইছে, ছাড় ছাড়, কি খেলনা তোর, ছাড়।
তাদের অবস্থা দেখুন একবার। আমার মেয়ের ব্যায়াম করানোর স্টাইল দেখে আমার মনে হচ্ছে সে ব্যায়াম করাইতেছে না, সে মনে হয় যেন একটা খেলনা পাইতেছে, খেলনা পুতুল পুতুল দিয়ে খেলতেছে।
আরে বাচ্চাটা ঘুমে বেহুশ রে। কি হয়েছে বাচ্চাটা? চলে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাবে, ও চলে যাবে। ঘুম থেকে এখন উঠছো তুমি? এখন ঘুম থেকে উঠছো?
ওর মাথা।
হ্যাঁ, তার মাথা কানা রে, হ্যাঁ তার মাথা কারে বাবেলে হিড়ি হিড়ি মারিয়ে লিছে। হ্যাঁ, তার মাথার কোনো অস্তিত্ব রাখে না। আহা আহা রে, এত সুন্দর একটা চেহারা। যাও গোসল করতে চলে যাও, যাও, গো টু the shower, যাও গোসল করতে যাও,
নোয়াখাইলা শহরে কি বলে?
গোসল করিয়া যা, যাও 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 গোসল করে আসো, যাও। গায়ের অবস্থা কি জানি, হ্যাঁ ওকে গোসল করে দে যা।
নিজের।
তোমার এই গোসল করায় লাভটা কি হয়েছে? তুমি যদি গোসল করানোর পরে আবার এই পিঁপড়া ময়লা এগুলোর মধ্যে বসে থাকো, তাহলে গোসল করায় কোনো লাভ আছে? পিঁপড়া তো ধরছে তোমারে ভালো কইরা, পিঁপড়া কামড় দিতেছে লেজের মধ্যে, তার কোনো উঠার নাম নাই। উঠ যা, পিঁপড়া তো উঠোস না, এখানে কেন বসছস? I high রে, সকালে কারে রে গোসল করাইলাম? কারে গোসল করাইলাম এত শ্যাম্পু ট্যাম্পু কইরা? লাভটা কি হইলো? এই সেই তো গায়ের মধ্যে এক গাদা লাগাইছে, তোরে গোসল করানো যা না করানো তা একই কথা। কি ময়লা করছে গায়ের মধ্যে, শরীর তো এখনো ভিজা, শরীর এখনো ভিজা কেন? হ্যাঁ দেখি মুছে দি না, চোখ দিয়ে পানি পড়তেছে কেন? কি হয়েছে দেখি, কে মারছে? গাটা শুকাও নাই কেন? গাটা একটু শুকাই নি তাই, যে গা এখনো ভিজা। এই পশমগুলা এখন একটু শুকাইতে যায় না, পশমগুলো একদম ভিজে ভিজে থাকে, এক গাদা পশম। না চিরুনিটা কই? গাওটা আশ্রয় দেয় নাই নিহারিকা। দেখি, উফ কি যে করছে মাইরা মাইরা, পুরো শরীরের অস্তিত্ব নাই তার। এটা ভালো করে পরিষ্কার করে দিছে। হুম।